নমস্কার বন্ধুরা, শ্রাবণীর পঞ্চব্যঞ্জনে আপনাদের জানাই সকলকে স্বাগত। বাইরে শ্রাবণের অবিশ্রান্ত বৃষ্টি হচ্ছে, আপনারা সবাই আওয়াজ পাচ্ছেন নিশ্চয়ই। এই বৃষ্টির দিনে তেল দিয়ে মাখা মুড়ি আর আলুর চপ, আর তার সঙ্গে যদি থাকে কাঁচা লঙ্কা, তাহলে বৃষ্টির দিনটাই জমে উঠবে। এই বর্ষার সময় তেল দিয়ে মাখা মুড়ি আর আলুর চপ আর সঙ্গে যদি থাকে কাঁচা লঙ্কা, তাহলে ব্যাপারটা কীরম হয় বলুন তো? এই বৃষ্টির দিনে বাইরে তো বেরোনো যাবে না, তাই আমি আজকে ঠিক করলাম যে দোকানের মতন পারফেক্ট চপ, নিরামিষ আলুর চপ আমি বাড়িতেই বানিয়ে ফেলব। চলুন তাহলে শুরু করি। এখানে আমি নিয়ে নিয়েছি 5-6টা আলু, খোসা ছাড়িয়ে টুকরো করে কেটে ধুয়ে নিয়েছি। এগুলোকে আমি সেদ্ধ করে নেব। এখানে নিয়ে নিয়েছি 2 টেবিল চামচ ধনে, 2 টেবিল চামচ জিরে আর দুটো শুকনো লঙ্কা। এগুলোকে আমি ড্রাই রোস্ট করে নেব। গ্যাসে কড়াই বসিয়ে দিলাম। আগে শুকনো লঙ্কাটা আমি রোস্ট করে নেব। শুকনো লঙ্কাটা রোস্ট করা হয়ে গেছে। এবার ধনেটাকে আমি হাফ রোস্ট করে নেব। ধনেটা হাফ রোস্ট করা হয়ে গেছে, এর মধ্যে আমি জিরেটা দিয়ে দিলাম। এইবার দুটো একসঙ্গে আমি রোস্ট করে নেব। রোস্ট করা হয়ে গেছে, এবার আমি গুঁড়ো করে নেব। এখানে আমি নিয়ে নিয়েছি 200 গ্রাম বেসন। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর 2 টেবিল চামচ চালের গুঁড়ো। এই উপকরণগুলোকে আমি বেসনের সঙ্গে মিশিয়ে নেব ভালো করে। এখন আমি জল দেবো না, জল ছাড়াই শুকনো অবস্থায় মিশিয়ে নেব। নুনটা আমি এখনই দিইনি, ব্যাটারটা তৈরি হয়ে যাওয়ার পর শেষ পর্যায়ে আমি নুনটা দেবো। নুনটা আমি এখন দিইনি, তার কারণ হচ্ছে বেসনটা ফুলবে না, সেই কারণে আমি নুন দিইনি। সবার শেষে নুনটা দেবো। এইবার আমি অল্প অল্প করে জল দেবো আর ব্যাটারটাকে তৈরি করতে থাকবো। ব্যাটারটা তৈরি হয়ে গেছে, দেখুন কনসিস্টেন্সিটা এইরকম হবে, মোটা হবে, খুব পাতলা হবে না। এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতন নুন আর 2 টেবিল চামচ রিফাইন অয়েল। এটাকে ভালো করে মিশিয়ে নিয়ে আমি একটা ঢাকনা চাপা দিয়ে দেবো।
ওইদিকে আলুটাও সেদ্ধ হয়ে গেছে। গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ সর্ষের তেল। তেলটা গরম হলেই আমি এর মধ্যে দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা, 1 চা চামচ আদা পেস্ট আর কিছু কাঁচা লঙ্কা কুচি। এইগুলোকে একটু ভাজা ভাজা করে নেব। এর মধ্যে দিয়ে দিচ্ছি সেদ্ধ করা আলুটা। একটু তেলের মধ্যে দিয়ে নাড়াচাড়া করে নিলাম। এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো নুন, হাফ চা চামচ হলুদ, 1 চা চামচ চিনি। এইবার আমি স্ম্যাশার দিয়ে এটাকে স্ম্যাশ করে নেব খানিকক্ষণ। আলুর জলটা কিন্তু ভালো করে ঝরিয়ে নিয়ে আলুটা এর মধ্যে দিতে হবে। এইবারে খুন্তি দিয়ে আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা মশলার গুঁড়োটা। আর একটু এটাকে ভালো করে এর সঙ্গে মিশিয়ে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতন দেবেন। আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ গরম মশলার গুঁড়ো। আলুর জলটা খুব ভালো করে শুকিয়ে নিতে হবে। যতক্ষণ না আলুর জল না শুকোয় ততক্ষণ রান্নাটা করে যেতে হবে। আলুর পুরটা সম্পূর্ণ তৈরি হয়ে গেছে। এটাকে আমি একটা পাত্রে ঢেলে ঠান্ডা করে নেব। এখানে আমি একটা প্লেটে অল্প পরিমাণে ময়দা নিয়ে নিয়েছি। প্রথমে আমি এই আলুর পুরটাকে একটা বল তৈরি করে নিয়ে একটু গোল করে একটু ময়দায় মাখিয়ে চ্যাপটা চ্যাপটা করে নেব। ময়দায় মাখানোর কারণই হচ্ছে যে হাতে আলুটা যাতে না লেগে থাকে। এইভাবে আমি কয়েকটা চপ তৈরি করে নেব। এখানে আপনারা চাইলে বাদাম ভাজা আধ ভাঙা করেও দিতে পারেন। দোকানের মতো নিরামিষ চপ বানাতে গেলে গরম মশলার প্রয়োজন। গরম মশলা ছাড়া কোনো মতেই দোকানের মতন চপ তৈরি হবে না। গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। এর মধ্যে আমি পরিমাণ মতন সাদা তেল দিয়ে দিলাম। তেলটা হালকা গরম হয়েছে। এগুলোকে আমি ব্যাটারের মধ্যে চুবিয়ে একটা একটা করে তেলে ছেড়ে দেবো।
তেলটাকে আমি খুন্তির সাহায্যে অল্প অল্প করে চপের মধ্যে দিয়ে দিচ্ছি। দেখুন কীরকম ফুলে উঠছে। ওপরে তেলটা দেওয়ার পর কেমন ফুলে উঠছে দেখুন। এইভাবে আমি আরও বেশ কিছু চপ ভেজে ফেলব। এইভাবে দোকানের মতন আলুর চপ আপনারা বাড়িতে বানিয়ে করে খেয়ে দেখবেন। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আপনাদের কাছে আমার অনুরোধ রইল, আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটা ক্লিক করবেন, যাতে সমস্ত রকম রান্নার নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। আলুর চপ সম্পূর্ণ তৈরি হয়ে গেছে। এগুলোকে আমি একটা প্লেটে তুলে নিচ্ছি। তারপর আমি মুড়ির সঙ্গে সার্ভ করে নেব। সম্পূর্ণ ভিডিওটা দেখবার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।